আসসালামু আলাইকুম। আমার বিকাশে এই মুহূর্তে মোটামুটি ৭,৫০০ টাকার মতো আছে। যাই হোক, দেখা যাবে না স্ক্রিনে। তো কথা হচ্ছে আলোর সূর্যের আলোর কারণে দেখা যাবে না। তো যাই হোক, মাদ্রাসার কিছু বাচ্চার জন্য ১১০০ লিচু দরকার, চায়না 3 এবং বেদেনা। আমরা dinajpur মার্কেট থেকে এই ৭,৬০০ টাকার মধ্যে আমরা dinajpur মার্কেটের সর্বশ্রেষ্ঠ আজকে লিচুটা কেনার চেষ্টা করব এবং মাদ্রাসার স্টুডেন্টকে খাওয়ানোর চেষ্টা করব।
কত নেবেন?
আমার ৩০০ লাগবে।
300। এটা বিক্রি করতেছি, এটা হলো 1100 টাকা দাম, চাওয়া দাম। 1000 টাকা রাখবো।
ভাই 1000 টাকা রাখবেন। আপনি বড় খুঁজলেন, এই জন্য দিলাম।
ছোট ছোট লাগলো, এটা কত নেবেন? নেওয়ার মতো দাম বলেন দেখি।
এটা ছোট বলতে দেখেন না, মার্কেটে দেখেন না, এটা একটা ছোট বড় লিচু আছে নাকি? হ্যাঁ, এটা দেখেন এক সাইজ লিচু, কোনো ছোট বড় নাই, কোনো কীট নাই এখানে।
না, দাম বেশি যাচ্ছেন। এটা কত? এটা চায়না 3 তো হয়, কত এটা? হ্যাঁ মামা, যে দাম চাচ্ছেন, উপরের কালারটা ভালো, নিচের কালারটা তো ইয়া করতেছে।
বাইরের জন্য ভালো,
নিচেরটা আপনার বাইরে পালানোর জন্য, বুঝলেন না?
কত করে এটা?
তাড়াতাড়ি 900 টাকা রাখা যাবে।
একটা কাঁচা, একটা কাঁচা থেকে ওই পাশ থেকে, এই থেকে কাঁচা, এখান থেকে ঠিক আছে, একটা কাঁচা।
কাঁচাগুলো মিষ্টি করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল দিকে করবো, লাল দিকে তোমার মাংস লাগবে।
আমি আমার যেই কাস্টমারটাকেই দিনাজপুরের লিচু পাঠাই, লিচুটা ভালো মতো আমি আগে পর্যবেক্ষণ করি যে এই লিচুটা অরিজিনাল বা অথেন্টিক হবে কি না।
দাম তো বেশি যাচ্ছেন।
তারপরে আমি টেস্ট করে দেখি যে লিচুর টেস্টটা কেমন, মিষ্টি নাকি টক। তারপর আমি সাইজ দেখি, অনেক কিছু দেখার পরে আমি লিচু নির্বাচন করি। সবার প্রথমে টেস্টের পালা। টেস্ট যদি মিষ্টি না হয় সেই লিচু কখনো আমি কালেক্ট করি না, কারণ অনেক টাকা খরচ করে তারা দিনাজপুরের লিচু অর্ডার করে। আমার দায়িত্ব হয়ে পড়ে দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ লিচুটা তাদেরকে দেওয়া।
ছোট ছোট আছে না, যে এইটার সাইজ ঠিক আছে, এইটার সাইজ ঠিক আছে।
এই জন্যই আমি চারদিকে নজর রাখি এবং অরিজিনাল লিচুটা দেওয়ার ট্রাই করি।
না না, আপনাদের কথা বললাম, আপনার কথা বললাম না তো।
ওইভাবেই বানবে ওরা।
এই দামে দেওয়া যাবে? 100 একসাথে নেবো না, 300 নেবো একসাথে। হলে বলে নিয়ে চলে যাই। দেবেন না?
200 কমাইলাম।
না না, আরে 200-100 টাকার জন্য দিয়ে দেন না, নিবো তো আরো লিচু।
তো আলু দিবে,
হ্যাঁ লস হবে ভাই,
আরে মামা দেন, দেন তো দেন। এটা ঢাকা যাবে, ইয়াতে যাবে।
এটা বাইরের জন্য, বাইরে পাঠাবেন, কাঁচা রাশিয়াটা পাবেন, তাহলে মালটা
মামা দেন তো, দেন তো মামা, নিবো তো আরো, দেন নেন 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 নেন।
আরে শুনলে গেলে
দাম বেশি, দাম বেশি।
শুনলে গেলে
কত কত?
সকালে 1100 পর্যন্ত।
হ্যাঁ, বড় খাসি লাগবে, 1000-এর খাসি লাগবে। না এটা এখন দিয়ে না, আমি অন্য লিচু কিনবো তো, এটা পরে, আগে পলিথিনে দেন এটা।
যে দাম জিনিসে তো হাতে দেওয়া যায় না।
ভাই এই যে আপনাকে দিল না, এই লক্ষ্মীটা ছেয়ে বললাম, আপনি মার্কেটটা দেখেন তারপরে বলিয়েন।
আর দুদিন পর হাতে দিতে পারবেন না, 1500 1600।
এই একটা কথা বললাম,
আর দুদিন পর 1500 1600।
ভালোগুলা দেন, যেগুলা কালার হয়েছে যে এটা দেন।
আপনাকে কালার দেখেই দিবে,
বাইরে পাঠানোর নিচে কালারটা ভালো,
না আমি কালকে ঢাকায় কাকরাইলে যাবো তো কালকে পাই যাবো, সমস্যা নেই।
ঠিক আছে তো? এইটা এই মালটা নষ্ট হয় করি
কিন্তু ঘটনা লাগে এই মালটা কালার হয়ে যাবে। কালার মাল দেখতেছেন তো আপনারা বেশি।
আরে বাবা বাইরে তুমি তোমার এটা এই রাতি মালটা তুমি নিবা, এটা
হ্যাঁ
100 ইলা নিয়ে যান, 100 এটা নিয়ে যান, তাহলে বুঝে পাবেন।
দম আছে মালটা, ছুটবেও না,
এই 100 আছে কেন?
হ্যাঁ,
100 আছে।
ধরবেও না।
কোনটা দেবো? এটা দেবো।
100 এটা দেন, এটাই দেন, সমস্যা নেই।
লাজুক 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 দেন তো এদিকে, লাজুক মাল, এটা হলো লাজুক।
খালি একটা রাত থাকবে খালি।
লালটা ধরে বেশি আর নষ্ট হয় বেশি, আর এটা হলো গাঢ় আছে,
দামের কথা ওইদিকে বলবেন না।
দামটা এটা রিকোয়েস্ট ভাই, এটা বলিয়েন না ভাই, ও
দম আছে।
না ভাই
কাকু বলে
থাকলো
সমস্যা নেই।
বলবেন না।
একটা লিচু বেড়ে
বেরিয়ে যেটা ঢুকাই দেন,
একটা এটা দেন নাকি?
দেন আপনি যেটা চাবেন
হ্যাঁ দানা কি সাদা না।
সব আপনাকেই দেওয়া হবে।
সেই সিরাটা এদিকে দেন না।
হ্যাঁ দিবে, সব দিবে, সব দিবে আপনার।
ধরতো মামা, এটা ধরতো,
এগুলা কি কালার নষ্ট হয়ে যাবে একদিনে?
এটা কালারটা, ওইটা কাঁচা কালারটা কালার আসবে, লালটা কালার কম আসবে, জ্বলে যাবে,
আর এটা তো, এটা আপনার কালো হয়ে যাবে,
ভিতরে ভালো থাকলে হইলো,
ভিতরে ভালো থাকবে,
ভেতরে ভালো।
বুঝতে ভালো লাগবে।
ওইটাই আর কি।
খালি কালারটা চেঞ্জ হবে।
আর
মালটা ভাঙছে, শেষ শেষ বিরক্ত।
বাগানের দাম বেশি,
বাগানের দাম বেশি হবে না, অসম্মান।
বাগানে দাম বেশি,
তুমি যাবা 50টা খাবা, অসুবিধা নেই, 100 বেশি খাইবা না।
ও গাছে থাকলে মালের দাম আছে।
মানুষ বলে বাগান থেকে নিলে কম পড়বে।
হ্যাঁ, জাহান্না বাইরে।
এটা হয় অর্ডার।
না না এখন তো এটা শীতটা হয়েছে, বিক্রি তো করাই লাগবে।
হ্যাঁ, এখন মরা মরা সওয়াল ফেলে দিতে হবে।
1000 টাকা যাচ্ছে, 1000 টাকা যাচ্ছে।
আরে মালটা লিখা, চাচি মালের লাভ আছে,
চাচি মাল দিলে লাভ আছে।
চায়না থ্রি এটা একদম কড়া মিষ্টি, বেশি ছোট। এটা মিষ্টি হবে, দেখি দেখি মানে গ্যারান্টি মিষ্টি।
ভাই খান,
টেস্ট করে দেখি এটা। হ্যাঁ এই লিচুর মাংস ভালো আছে। এটার মধ্যে কি সবগুলাই হবে?
হ্যাঁ সবই একই।
ভাই আপনার এই দেখেন। আচ্ছা আমরা কি বাসে যাই না?
খাই দেখেন আপনি আর একটা ছুটে খাই, সমস্যা নেই।
আমি কালকে দিয়েছি তো আপনাকে।
আজকেও ভাই নেবে আর না, এটা কম বেচা হয় আমি জানি তো কি করবো দাম।
এটাই নিবো, সমস্যা 400 নিচে নিয়েন। অনেক মাল আছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
অন্ধকার এগুলো এটা বিক্রি আছে
ভাই তো না ভাই, এত দাম চাইলে কেমন হবে?
মামা ভালোটা দিন, মাদ্রাসার স্টুডেন্টের কাছে যাবে তো।
মাল খারাপ হবে না আপনি আমার
আর কালকে দিছি আপনার
100, 200, 200,
200 গেল, 200, হ্যাঁ
300। দাঁড়ান দাঁড়ান, 1100 লিচু ধরবে কিন্তু। 300, 400। মামা দাঁড়ান, এটা দেন, এটা দেন, এইটা দেন,
লিচুটা যেভাবে
আচ্ছা ওইটাও দিচ্ছে,
ভাই সিরিয়ালে
এইটা দেন।
দাও তো, যেটা দাও এটা দাও তো,
যেভাবে লিচুটা যাচ্ছে, এই পাশে লক্ষ্য রাখেন কিভাবে যাচ্ছে লিচুটা ভাই, এই পাশে একটু লক্ষ্য দিয়ে লিচুটা কিভাবে যাচ্ছে এখানে লক্ষ্যটা রাখেন।
দাও তো, এটা ধরে দাও। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, লিচুটা কিভাবে যাচ্ছে লক্ষ্য রাখেন।
800, 800 নিবে, 800 নিবে বাবু।
কত হইলো? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসায় যাবে।
800 দিবেন না পারে।
যাই হোক, ঝুড়িতে নিচে আমরা 800 বেদানা লিচু দেওয়ার পরে উপরে চায়না 3 লিচুটা দিছি, কারণ এটা নিচে দিলে নষ্ট হয়ে যেতে পারে আর দামি লিচু, এই জন্য এটা আমরা উপরের দিকে রাখছি আর ভালো মতো ফ্রেশ পাতা দিয়ে দিচ্ছি।
ফ্রেশ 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 পাতা দেন, ফ্রেশ পাতা দেন মামা, যাদের লিচু সমস্যা না হয়।
দেখুন, আমরা যখন আপনার কাছে লিচুটা ডেলিভারি করে থাকি কত যত্ন সহকারে সেটা ডেলিভারি দেই। আর বিশেষ করে যখন আমরা এটা প্যাক করি, সুন্দর মতো পাতা দিয়ে দেওয়া হয় যাতে করে বাইরের আলো বাতাস কোনোরকমভাবে লিচুর ভিতরে ঢুকতে না পারে। লিচুর ভিতরে আলো বাতাস ঢুকলে কিন্তু লিচুটা রংটা চেঞ্জ হয়ে যাবে। আর সব ফ্রেশ পাতা দিলে সবথেকে ভালো হয়। আর প্রত্যেকটা অর্ডার তো আপনাদেরকে দেখানো পসিবল হয় না, আমরা প্রত্যেকটা অর্ডারে এইভাবে প্রসেস করে আপনাদের হাতে পৌঁছে দিই।
এই যে উপরে সুন্দর মতো পলিব্যাগ দিয়ে দেওয়া হচ্ছে যাতে বাইরের হাওয়া ঢুকতে না পারে। হাওয়া না ঢুকলে লিচুটা একদম ভালো থাকবে, ফ্রেশ থাকবে। এই দেখেন লিচুটাতে মাংস আর মাংস, চায়না 3 আর রস। অনেকে বলেন পোকা, পোকার বিন্দু মাত্র দেখতে পারবেন না। এই যে শুধু রস আর রস। খেয়ে যদি দেখাই, কড়া মিষ্টি একদম। এই যে ভাই, এটা ব্যাগের ভিতরে ছিল, লক্ষ্য করি নাই, দুইটা লিচু কম হয়ে গেছে। চায়না 3 একটাই মোটামুটি 8-9 টাকার লিচুর দাম। এগুলা ওইখানে সেলাই হয়ে গেছে, এখন কোনো উপায় নেই। খুব খারাপ লাগলো যে 2-3টা লিচু কম হয়ে যাবে। প্যাক করা শেষ, এটা এখন কুরিয়ারে নিয়ে যাওয়া লাগবে। এই দেখেন 3 ঘন্টা কাজ করে মাত্র 3টা অর্ডার দিতে পারছি, ঢাকায় পাঠাতে পারছি। তো যাই হোক, এই 3টা অর্ডার পাঠানোর পরে সর্বোচ্চ 600 থেকে 700 টাকা ইনকাম হবে, মানে 3 ঘন্টার উপরে কাজ করছি কিন্তু। যাই হোক, দুইটা আমাদের এখানে চায়না 3 লিচু আছে, এটা ভুল ক্রমে এখানে চলে আসছে, মানে ব্যাগে ছিল, আমরা ব্যাগ সেলাই করার পরে বুঝতে পারি। যাই হোক, এই দুইটা লিচু আমার ভাগ্যেই ছিল আর কি, নিয়ে যাইতে চাইছিলাম না, যাই হোক কোনো কিছু করার নেই। যাই হোক, পরিশেষে সবাইকে এটাই বলতে চাই, যারা যারা দিনাজপুরের অথেন্টিক একদম অরিজিনাল লিচু খাইতে চান, সেটা যে কোনো জাতের লিচুই হইতে পারে, অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন।
আর যত রকমের হেল্প আছে, লিচু না নিলেও দিনাজপুরের লিচু সম্পর্কে যদি কোনো কিছু আপনার জানার থাকে যে মার্কেটটা কোথায়, কিভাবে আসবেন, বা লিচু কিনতে পারতেছেন না মার্কেটে আসার পরে, সেটাও আমি হেল্প করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।